গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল 9টা, আর আমার সমস্ত কাজকর্ম সেরে আমি ঠাকুর ঠাকুর দিয়ে একদম চলে এসেছি। তো এবার আমি যাব রান্নাঘরে, এখনও বাজার হয়নি, তো সায়নের বাবা বাজারে যাবে। তো তার আগে চলো তোমার আসনটা একটু দেখিয়ে দিই গুরুদেবের। আর আজকে প্রতিদিন গাছে ফুল একদিনও পাই না, তো আজকে একটু গাছে ফুল পেয়েছি, তাড়াতাড়ি উঠেছি দেখে। তাড়াতাড়ি রোজই উঠি, তারও আগে উঠি, দেখি গাছে একটাও ফুল থাকে না। প্রতিদিন ফুল সবাই চুরি করে চুরি করে নিয়ে চলে যায়। তো আমার গুরুদেবের যেহেতু সাদা ফুল প্রিয়, তো সাদা ফুল দিয়ে আমি পুজো দিলে আসনটা না খুব ভালো লাগে, তো একদিনও পাই না। তো আজকে আমার শাশুড়ি মাই তুলে রেখেছে। তো চলো তোমাদের একটু আসনটা দেখিয়ে দিই, তারপরে রান্নাবান্না শুরু হবে। আর কদিন ধরে বাইরে খুব বৃষ্টি হচ্ছে, সেজন্য ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, বেশ ভালো লাগছে। আর এখন ওয়েদারটা হালকা মেঘলা মেঘলা আছে, কিন্তু রোদ্দুর ওঠেনি। এখন বলা যায় না ওয়েদারের কথা, কখন আবার বৃষ্টি নেমে যাবে তার কোনো ঠিক নেই। তো কালকেও প্রচুর বৃষ্টি হয়েছে, সেজন্য ওয়েদারটা বেশ ঠান্ডা আছে, ভালো লাগছে ওয়েদারটা। আমি জানলাটা খুলে দিয়েছি, সায়ন এখনও ঘুমোচ্ছে। চলো দেখো আমাদের আসন, আমার ছোটোখাটো গুরুদেবের আসন।
এই দেখো
তো আমার ঘর খুবই ছোট তোমরা জানো, সেজন্য আমি যেটুকু পেরেছি ছোট জায়গাতেই আমি আমার গুরুদেবকে রেখেছি। আর এই দেখুন সমস্ত সাদা ফুল দিয়ে আমি সাজিয়ে দিয়েছি আসনটা। এদিকে ছোট গোপাল আছে, এদিকেও একটা গুরুদেব আছে। জয় গুরু।
গুড আফটারনুন বন্ধুরা। দেখুন হঠাৎ করে বিশ্বজিৎ আমাকে সারপ্রাইজ দিল, আমি বুঝতেও পারিনি, ঘুমাচ্ছিলাম। তো আমাকে ডেকে নিয়ে আসলো রাস্তায় যে দেখো কি নিয়ে এসেছি।
ছেলে কোথায় গেল?
তো এসে দেখি বাইক কিনে নিয়ে চলে এসেছে হঠাৎ করে।
এই মাত্র বিশ্বজিৎ গাড়িটা নিয়ে আসলো, আর আমিও সত্যি জানি না যে ও গাড়ি নিয়ে আজকে আসবে। তো এই জাস্ট গাড়িটা নিয়ে আসলো, নতুন গাড়িটা কেনা হলো। আর সায়ন আসা মাত্রই গাড়িটা নিয়ে বেরিয়ে পড়েছে, একটুখানি চালাতে বেরিয়ে পড়েছে নিয়ে। আসলে তোমাদেরকে দেখাবো। গাড়িটা তুমি পট করে নিচে, আমাকে তো একবারও বললে না গো।
কিনে দিলাম, ছেলেকে কিনে দিয়েছি, মিথ্যা কথা বলেছে, মিথ্যা কথা বলে ছেলেকে কিনে দিয়েছি।
ও ছেলের জন্য কিনে নিয়ে আসলো, আমাকে তো জানাইনি।
না,
সকালবেলা বেরিয়েছে আর এই ঢুকলো। আমি কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে, বলছে যাচ্ছি এক জায়গায় একটা জিনিস নিয়ে এসে, একটা জিনিস আনতে।
সারপ্রাইজ করলাম, সারপ্রাইজ।
আর এখন এই মাত্র জিনিসটা নিয়ে আসলো, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো কোনো বাড়ি ছিল না, জাস্ট এই আসলো, আসার সাথে সাথে যেই দেখেছে আর সঙ্গে সঙ্গে গাড়িটা নিয়ে ও এক চক্কর দিতে বেরিয়ে গেছে। আসলে তোমাদেরকে দেখাবো, নিয়ে ঢুকবে। এই যে চলে এসেছে গাড়ি নিয়ে, এক পা ঘোরা হয়ে গেল।
এইখানটা রাখ। আনার সাথে সাথে একদম পুরো গাড়িটা পুজো দেবো কালকে বললাম, পুজো দেওয়ারও সবুজ হইলো না, আগে এক ঘুরনা এক পাক ঘুরে চলে এলো। পালসার, পালসার নিয়ে ঘুরে এলো। গুড ইভিনিং, এখন বাজে 6টা, আর সায়ন এখন গাড়িটা নিয়ে যাচ্ছে পুজো দিতে। তো এখন মালা কিনতে গেছে ও ফুলের, তো মালাটা কিনে নিয়ে এসে মন্দিরে পুজো দিয়ে নিয়ে আসবে, তোমাদের দেখাবো পুজো দিয়ে নিয়ে আসলে। এখন বেরোচ্ছে, ওইখানেই সবাই দাঁড়িয়ে আছে, ওই যে স্টার্ট দিচ্ছে, চলো দেখি। এই এখন পুজো দিতে নিয়ে যাচ্ছে ভাগনা আর মামা, মামা ভাগনা দুইজন যাচ্ছে।
মা ভাগনা যাচ্ছে দুজন। মা পারবে না গাড়ি চালাতে।
পুজো দিয়ে নিয়ে চলে এসেছে গাড়িটা। দেখি মা আসো, কোথা থেকে পুজো দিলি বাবু?
আজকে তো শ্মশানকালী।
হ্যাঁ, শ্মশানকালীর মন্দির দিয়ে পুজো দিয়ে আসলি?
বন্ধ তো এইখানে আসেন কালী।
হ্যাঁ, আমাদের এই কালীতলা তো বন্ধ হয়ে গেছে, সেজন্য শ্মশানকালী দিয়ে পুজো দিয়ে নিয়ে এসেছি। মালা দিয়েছে, হ্যাঁ জবা ফুলের মালাটা ফুটে যাবে। মালা হয়েছে। তোরাও একটা করে টিপ পরে নিয়েছিস তো, মামা ভাগনা দুজনে? পুজো দেওয়া হয়ে গেল গাড়িটা আমাদের। এই দেখো জবা ফুলের মালা পরানো রয়েছে। স্বস্তিক চিহ্নটা এখন
স্বস্তিক চিহ্নটা এবার বেশ করে
চলো
না প্রসাদ।
দেখি কোথায়
না না, প্যাকেটটা খেয়ে নিয়ে এলাম।
পুজো দিয়েছে সেই প্রসাদ।
হ্যান্ডেল লক করে দেবে।
হ্যাঁ,
বালি বস্তা লাগছে বলে হ্যান্ডেল লক যাবে।
পুজো দিয়ে নিয়ে চলে এসেছে। আর এই যে প্রসাদ নিয়ে এসেছে, মামা আর ভাগনা দুজনে গেছিল পুজো দিতে।
সারপ্রাইজটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার শাশুড়ি এখানে বসে এখন টিভি দেখছে। টাটা, ভালো থাকবেন।